প্রিয় দর্শক, আপনারা যে যেখানে আছেন সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে নিউ ইয়র্ক থেকে আমি রতন তালুকদার লাইভ শুরু করছি। আপনাদের কেমন লাগছে নিশ্চয়ই বুঝতে পারছেন। আজকের বিষয়বস্তুটি জামাতে ইসলামী এবং দেশের প্রধান বড় দল বিএনপির মাঝে সম্পর্কের যে অবনতি, সেই প্রসঙ্গে কথা বলতে চাই। প্রথমে প্রেম, প্রেম থেকে বিরহ, বিরহ থেকে বাকযুদ্ধ। এই আজকে বাংলাদেশে প্রধান দুটি রাজনৈতিক দলের মাঝে সম্পর্ক তলানিতে পৌঁছেছে। অথচ এই বিএনপি আর জামাত পঁচাত্তরের রাজনৈতিক পট পরিবর্তনের পর এক রাস্তায় হেঁটেছে, এমন না সমান্তরাল রাস্তা, সেম রাস্তা, একই রাস্তায় তারা হেঁটেছে দীর্ঘদিন। ক্ষমতার শেয়ার করেছে, এক ধরনের আদর্শ উদ্দেশ্য নিয়েই তারা রাজনীতি করেছে। যদিও জামাতে ইসলামী খুবই ধর্মভিত্তিক একটি রাজনৈতিক দল, আর বিএনপি একটি জাতীয়তাবাদী রাজনৈতিক দল হলেও বিএনপির রাজনীতি অনেকাংশেই ধর্মকে অবলম্বন করেই। ধর্মীয় জাতীয়তাবাদী রাজনৈতিক দল বলা যেতে পারে বিএনপিকে। একটু আগের থেকে বলা শুরু করতে চাই। জিয়াউর রহমান ক্ষমতায় আসলো বঙ্গবন্ধু হত্যার পর। খন্দকার মুশতাক সরকার বা পরবর্তীতে বিপ্লব, পাল্টা বিপ্লব, সেনাবাহিনীর মাঝে অনেক ধরনের অভ্যুত্থান, সবশেষে মোটামুটি স্থায়ী যে সরকারটি হয় সেটি হলো জিয়াউর রহমানের সরকার।
জিয়াউর রহমান সরকার গঠন করেই মোটামুটিভাবে দক্ষিণপন্থী রাজনৈতিক দলগুলোর আশ্রয় নিতে উঠে পড়ে লেগে যান। যে কারণেই তিনি যখন রাজনৈতিক দল করেন, সে সরকারের প্রধানমন্ত্রী হয়েছিলেন মুক্তিযুদ্ধের বিরোধী শাহ আজিজুর রহমান, আপনারা জানেন। এভাবে বিভিন্ন দল থেকে, বিশেষ করে মৌলানা ভাসানীর ন্যাশনাল আওয়ামী পার্টির অনেক বিদগ্ধ নেতাকে জিয়াউর রহমান বিভিন্ন প্রলোভনে বিএনপির দিকে বেরিয়েছিলেন। জিয়াউর রহমান প্রথম যখন দল করেন, দলটির নাম ছিল জাগদল। পর্যায়ক্রমে সে নাম চেঞ্জ করে হলো সে বিএনপি। এবং এই বিএনপিতেই মুক্তিযুদ্ধের বিপক্ষের শক্তি বলে কথিত মুসলিম লীগ সহ অন্যান্য রাজনৈতিক দল, মৌলানা ভাসানীর দল, জাসদের একটি অংশ, বামদের একটি অংশ নিয়ে বিএনপি গঠিত হয়। বিএনপি সরকার গঠন করার পর জিয়াউর রহমান সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম সংযোজন করে বাংলাদেশের সংবিধানকে এক ধরনের প্রো ইসলামিক চেতনায় সংযোজিত সংযোজন করে এবং মুসলিম দেশগুলির সাথে, এমনকি পাকিস্তানের সাথেও সম্পর্ক উন্নয়নে অগ্রণী ভূমিকা পালন করে। সেই সুবাদেই জামাতে ইসলামের আমির, তৎকালীন সময়ে দলটি নিষিদ্ধ ছিল, জিয়াউর রহমান দলটিকে রাজনীতি করার সুযোগ এনে দেন। তারপর সেই জামায়াতে ইসলামীর প্রধান ব্যক্তি অধ্যাপক গোলাম আজম, উনি অধ্যাপক কি অধ্যাপক কি না এ নিয়ে দেখি আজকাল সোশ্যাল মিডিয়া এবং বাংলাদেশের টকশোগুলোতেও আলোচনা হচ্ছে, উনি নাকি অধ্যাপক ছিলেন না। রংপুরে কারমাইকেল কলেজে দু তিন বছর তিনি প্রভাষক হিসাবে কাজ করেছেন, কিন্তু প্রভাষক আর অধ্যাপক যে এক জিনিস নয়, সেই বিষয়টি নিয়েও আজকাল বেশ আলোচনা শুরু হয়েছে। যাই হোক, আমি সেই প্রসঙ্গে যাচ্ছি না। তিনি গোলাম আজম নিশ্চয়ই একজন জ্ঞানী ব্যক্তি ছিলেন, রাজনৈতিক অভিজ্ঞ পার্সন ছিলেন, রাজনীতির জীবনে তার অনেক ত্যাগ তিতিক্ষা রয়েছে। মুক্তিযুদ্ধে তিনি গুরুতর বিরোধিতা করেছেন, পাকিস্তানিদের সঙ্গ দিয়েছেন, গণহত্যার সহযোগী ছিলেন, সব যেভাবেই বলা যায় সবকিছুই বলা যেতে পারে।
সেই গোলাম আজমকে বাংলাদেশে আমদানি করেন কে? জিয়াউর রহমান। গোলাম আজম উনিশশো আটাত্তর সালে তার মার অসুখের অজুহাতে মাকে দেখার জন্য জিয়াউর রহমানের কাছে আর্জি জানান এবং জিয়াউর রহমান তাকে বাংলাদেশে নিয়ে আসেন। পর্যায়ক্রমে তিনি বাংলাদেশের নাগরিকত্বও নেন। তিনি জামাতে ইসলামের আমির হিসাবেও দীর্ঘদিন ছিলেন এবং বিএনপির সঙ্গে তাদের রাজনৈতিক সম্পর্কটা খুব মধুরই ছিল। মধুর বলতে আরো মধুরতরই ছিল।